কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ের জন্য। শিক্ষকদের ন্যায্য দাবি হচ্ছে আমাদের বিশ পার্সেন্ট চিকিৎসা ভাতা এবং পনেরোশো টাকা বাড়ি ভাড়া এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা প্রদানের জন্য। আমরা হাওর থেকে এসেছি, আমরা হাওরে যুদ্ধ করে বড় হয়েছি, আমরা প্রকৃতির সাথে যুদ্ধ করি, আমরা ঢেউয়ের সাথে যুদ্ধ করি। আমরা আজও এই কেন্দ্রীয় শহীদ মিনারে যুদ্ধের জন্য এসেছি। যদি মাননীয় অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা আমাদের যৌক্তিক দাবি মেনে না হন মেনে না নেন, তাহলে আমরা আন্দোলন গড়ে তুলব। আমরা আমাদের আন্দোলন থেকে মোটেও পিছপা হব না। যদি আপনারা মনে করেন আমরা শিক্ষক সমাজ দুর্বল, কোনোদিনই আমরা দুর্বল নই। আমরা শিক্ষক সমাজ শান্তি এবং শৃঙ্খল পছন্দ করি। আমরা আমাদের সাথে শুধু আমরা একা নয়, আমাদের সাথে আছে আমাদের ছাত্রছাত্রী, আমাদের অভিভাবকবৃন্দ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, আপামর জনসাধারণ আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা কোনোভাবেই চাই না সংঘাত ভাজক, আমরা চাই না কোনো অবস্থাতে আমাদের এই রাষ্ট্রে এই রাষ্ট্রে বিশৃঙ্খলা আসুক। আমরা চাই সবসময় শান্তি এবং শৃঙ্খলা। আমরা আবারও প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা সহ তাদেরকে বিনীত অনুরোধ করছি, আমাদের এই ক্ষুদ্র দাবিটুকু আপনারা মেনে নেন। আমরা আপনাদের এই মেনে মেনে নেওয়াটা আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি। ধন্যবাদ। আমাদের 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 একাত্তর টিভি একাত্তর টিভিকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।